নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। আজ রান্না করব নিরামিষ সবজি, তারপর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, <clears throat> মাছ বোনা আর মসুরির ডাল। তো ডালটা আমাদের প্রতিদিনই লাগে, ডাল ছাড়া আমাদের খাবারের শেষ ভালো হয় না সবারই। দেখা যায় যে একেবারে মাংস রান্না করলেও খাবারের শেষে বলবে ডাল রান্না <clears throat> হয়েছে কিনা। তো ডালটা করি কি, সকালে যখন চা করতে যাই তখন ওই যে ডালটা ভিজিয়ে রাখি, তো চা ঢেলে যখন নিয়ে আসি তখন চুলাটা খালি যাবে, ওই মুহূর্তে ডালটা বসিয়ে তারপরে চাটা খাই। এই যেটুকু সময় চাটা খাই ওই ফাঁকে এই দেখা যায় আমার ডালটা সিদ্ধ হয়ে যায়। বিশেষ করে শীতের দিন, শীতের দিনেই এই ঝামেলাটা হয় বেশি, কারণ ছোট দিনের বেলা দেখা যায় যে সময়ের সাথে দৌড়েও পারা যায় না। তো এখন তো বাসা একেবারেই নীরব, এই সবাই চলে গেছে, ছেলে মেয়েও চলে গেছে। তো এখন চেষ্টা করি যে চুলাই সবটা করার। আর যখন সবাই বাসায় থাকে তখন দেখা যায় যে রাইস কুকারেও করতে হয়, চুলায়ও করতে হয়, এরকম আর কি। তো আমি রাইস কুকারটা খুব একটা করি না, কারণ বিদ্যুৎ বিলটাও কিন্তু অনেক আসে। হ্যাঁ, বিদ্যুৎ বিলটাও অনেক আসে, যার কারণে যতটুকু পারি যে একটু দেরি হলেও চুলাই করি। একা যখন বাসায় থাকি, যখন সবাই না থাকে তখন তো আর সমস্যা হয় না, এই জন্য। কারণ বিলটাও তো দিতে হয়, অনেক বিল আসে এমনি আমাদের, দেখা যায় 1500, 1600 এরকম বিল আসে। কারণ এই যে কোনো সংসারে একা তো আসলে সম্ভব না সব দিক দেখে রাখা। সবাই যদি সচেতন হয় তাইলে ঠিক আছে, কিন্তু একা আপনি এই কত দেখবেন, কত এই চোখে চোখে রাখবেন, এগুলো তো সম্ভবও না, এই আর কি। তো শীতের দিনের বেলা দেখা যায় যে রান্না করে আসি সকালেই, তো এসেও তো আর 2টা 2:30টার আগে আমি বেরোতে পারি না, অনেকটা বেলা হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, একটা চুলা, লাইনের চুলা তো আসলে খুব একটা পাওয়াও যায় না কোথাও। আমি যে বাসাটায় ভাড়া থাকি ওই বাসায় লাইনের চুলা, চুলা বলতে আমার একারই। এই বিল্ডিংটা তিনতলা পর্যন্ত কারো কিন্তু গ্যাস নেই, শুধু আমারই আছে, এমনকি আমার বাড়িওয়ালারও নেই। কিন্তু আমার বাড়িওয়ালাটা এত ভালো যে উনি ইচ্ছা করলে কিন্তু নিয়ে যেতে পারতো, কিন্তু আমার রান্নার ঝামেলা দেখে উনি কিন্তু সবসময় বলে এই কথাটা, এই বাড়িওয়ালিও বলে, বাড়িওয়ালাও বলে যে আমার চুলার কাজটা আসলেই বেশি, যার কারণে উনি নিজে কষ্ট করে তারপরেও কিন্তু চুলাটা নেয় নাই। উনি ইচ্ছা করলেই নিতে পারতো, যেহেতু ওনার বাড়ি।
আমিও তো দিতে বাধ্য। তো উনি কিন্তু সিলিন্ডারে রান্না করে আর আমি গ্যাসে রান্না করি। তো আবার নতুন কোনো বাসায় গেলে দেখা যায় সিলিন্ডার, লাইনের গ্যাস নেই। তো আমি এই পর্যন্ত মানে কোথাও বাসা বাড়িতে যতদিন আছি আমি সিলিন্ডারে কোনো দিনও রান্না করি নাই, কারণ আমি যে বাসায় মানে থাকছি দেখা যায় যে আমার ভাগ্যে লাইনের গ্যাসেই পড়ছে এরকম আর কি। আর আমি লাইনের গ্যাসে রান্না করে এটা আজকে থেকে না, একেবারে 85-86 সন থেকে আমি লাইনের গ্যাসে রান্না করি। কারণ আমার বাবার বাড়ি সিলেট, আর ওইখান থেকেই শুরুটা গ্যাসের। আর প্রথম যখন গ্যাসটা আসে তখনই আমাদের এলাকা দিয়ে গেছিল, যার কারণে ওই 86-87 সন থেকে আজকে পর্যন্ত লাইনের গ্যাসটা দিয়ে আমি রান্না করতেছি। আর যে জায়গায় যাই মোটামুটি পেয়ে যাই, যার কারণে এখন ওই যে বাসা পাল্টানোর কথা মনে হলে সবার আগে মনে হয় যে লাইনের গ্যাসটা পাবো কি না। কারণ ওই তারপরে মনটাকে বোঝাই এভাবেই যে দুইটা না হোক একটা হলে তো আছে, হয়তো দুইটা থাকলে 1 ঘন্টা আগে মানে কাজগুলি শেষ হইতো চুলার, এখন হয়তো 1 ঘন্টা পরে হয় এরকম আর কি। তারপরেও আমার আপনাদের মাধ্যমে আমার বাড়ি এলাকায় আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই জন্যই যে উনি নিজে সিলিন্ডারে রান্না করে আর আমি গ্যাসে রান্না করি, এই সুযোগটা আমাকে দেওয়ার জন্য। সরাসরি এটা বলা হয় নাই কোনো দিন, আজকে আপনাদের সাথে কথা বলার সুবাদে আমার বাড়ি এলাকায়ও আমি এই ভিডিওর মাধ্যমেই এই এটা জানাইলাম ওনাকে, ওনার কাছে অনেক কৃতজ্ঞ আমি। আর বন্ধুরা, আপনারা যেভাবে আমার পাশে আছেন, যেভাবে আমাকে সাপোর্ট দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছেন, আপনাদের কাছেও আমি চিরকৃতজ্ঞ। সবসময় এভাবে পাশে থাকবেন আর পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের একটু <coughs> লাইক, কমেন্ট, শেয়ার, হয়তো একজন ইউটিউবার হিসাবে আমি বলবো যে এটা অনেকটা পথ আমাকে এগিয়ে নিয়ে যাবে আপনাদের এই একটু কাজে, একটু সহযোগিতায়। আর আমিও যতটুকু পারি, যারা আমার পাশে আছেন, আমি হয়তো প্রতিদিন না গেলেও একদিন দুই দিন পরে আমি চেষ্টা করব প্রত্যেককেই সাথেই যেন আমার একটা যোগাযোগ থাকে সব সময়।
তো এই যে লাউ দিয়ে চিংড়ি মাছটা রান্না করলাম না, এটা আমার বাড়ির যে একটা পুকুর, এটা শুকিয়ে গেছিলো, ওইখান থেকেই কিছু চিংড়ি মাছ আর টাকি মাছ নিয়ে আসছিলাম। ওই অল্প কয়টা চিংড়ি মাছ ছিল, তো ভাবলাম যে লাউটাও বাড়ির কেনাই, এই বাড়ি থেকে কিনে নিয়ে আসছিলাম। লাউটা এত স্বাদ, ওই দিন <clears throat> একটু খেয়েছিলাম আর আজকে একটু রয়ে গেছিলো, তো ভাবলাম চিংড়ি মাছটা দিয়ে রান্না করে ফেলি। তো দেখুন একেবারে মাখা মাখা হয়েছে। তা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।